এই শীতে আপনি নিম পাতার রস যদি মাথায় ব্যবহার করেন, আপনার মাথায় খুশকি থাকবে না। নিম পাতার রস গায়ে ব্যবহার করবেন, আপনার গায়ে চুলকানি থাকবে না। দেখবেন শীতে প্রচুর পরিমাণে মানুষের গায়ে চুলকানির রোগ হয়। এই রোগ থেকে বাঁচতে চাইলে অবশ্যই নিম পাতার রস আপনাকে ব্যবহার করতে হবে, কারণ এই নিম পাতায় রয়েছে antibacterial, anti fungal, anti inflammatory উপাদান। এই উপাদানগুলো নিম পাতাতে থাকার কারণে নিম পাতা হয়েছে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ একটি ওষুধি গাছ। এই জাতীয় উপাদান সম্পর্কে বলেছেন, হুয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিয়া। এই পৃথিবীতে যত গাছগাছালি দেখো, জাইতুন দেখো, নিম দেখো, সব কিছুই আল্লাহ তাআলা ফিহি শিফাউল লিন্নাস, মানুষের কল্যাণের জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এখন প্রশ্ন হলো, এই নিম পাতাকে আমরা কিভাবে আমাদের শরীরে ব্যবহার করব। এক নাম্বার হচ্ছে এই নিম পাতাকে পাটার মধ্যে পিষে মেহেদির মতো করে এটা আপনি আপনার মাথা এবং শরীরের যে কোনো জায়গায় চুলকানি আছে এখানে আপনারা ব্যবহার করতে পারেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে দশ বারোটি নিম পাতা, দশ বারোটি নিম পাতাকে মোটামুটি দশ মিনিট পানির মধ্যে জাল করে সেখান থেকে যে রস, সেখান থেকে যে একটা উপাদান বের হবে, এটা আপনি গোসলের সময় শরীরে ব্যবহার করতে পারেন, ইনশাআল্লাহ আপনি সুস্থ থাকবেন। তৃতীয় নাম্বারে নিম এবং নারিকেল তৈলের সাথে মিক্স করেও এটা আপনি ব্যবহার করতে পারেন। নারিকেল তৈল যদি আপনি এক কাপ পরিমাণে নেন, সাথে দশ বারোটি নিম পাতাকে সুন্দর করে জাল করে ওখান থেকে আপনি ব্যবহার করতে পারেন। সর্বশেষ এবং চার নাম্বার হচ্ছে দুই চামচ নিম পেস্ট এবং এক চামচ লেবুর রস দিয়ে এটাকে সুন্দরভাবে আপনি হাত দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এরপরে আপনি এটা শরীরের মধ্যে ব্যবহার করতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন এই যে নিম গাছের মধ্যে এত উপাদান দিয়েছে, এই যে শীতকাল আসতেছে, অনেক মানুষের শরীরে চুলকাতে চুলকাতে সেখানে ঘা হয়ে যাবে, পানি লাগলে পরে সেখানে অসম্ভব মাত্রায় জলাজলি করতে থাকে। এই শীতকালে আপনি যদি এই ধরনের রোগ থেকে বাঁচতে চান, অবশ্যই অবশ্যই আপনাকে এই নিম পাতার ব্যবহারটা করতে হবে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নিম পাতার মধ্যে যে কত কল্যাণ, কত বরকত লুকিয়ে রেখেছে, এটা দিয়ে মানুষ যদি জানতো তাহলে পৃথিবীর অন্যান্য দামি শ্যাম্পু, দামি সাবানের পিছনে ঘুরতো না। এই সামান্য ঘরের পাশেই পাওয়া যায়, রাস্তার কিনারেই পাওয়া যায়, এখান থেকে বলে আপনি নিম পাতা আপনার শরীরে ব্যবহার করবেন, দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পাতার মধ্যে যে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি পাওয়ারগুলো দিয়েছে, ইনফ্ল্যামেটরিগুলো দিয়েছে, এই উপাদানগুলো থাকাতে এই পাতাকে আল্লাহ তাআলা বিশেষ গুণ হিসাবে গোটা পৃথিবীবাসীর জন্য আল্লাহ তাআলা তৈরি করেছেন। এর জন্য আসুন আমরা আমাদের শারীরিক বিভিন্ন সহজ রোগগুলোকে আমরা এই প্রাকৃতিক উপাদানের মাধ্যমে আমরা যেন সুস্থ করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করে, সবাই বলুন আমিন।